পাঁচ দশ বছরে বাংলা পুরো শেষ হয়ে যাবে, পশ্চিম বাংলা বাংলাদেশে পরিণত হয়ে যাবে। ধর্মের রাজনীতি অনেক উনি করেন না, ঈদের সময় টুপি পরে নেবো আর দুর্গাপুজোর সময় তিলক লাগিয়ে নেবো, রাজনীতি কে করে? আর আমরা তো কট্টর হিন্দু, পাগল হিন্দু, আমরা তো শুধু হিন্দুদের পক্ষেই কথা বলি। আমরা ঈদের সময় টুপি পরে নেবো, তারপরে আবার দুর্গাপুজো রামনবমীতে তিলক লাগিয়ে রাস্তায় নেমে যাবো, ওই ধরনের সেকুলার আমরা হতে চাই না, না কোনোদিন হবে।
বিজেপি ধর্মের রাজনীতি করে, কিন্তু আমরা কখনো ধর্মের রাজনীতি করি না এবং হিন্দু ধর্মকে অপমানও করি।
হাসি পায় আমার। যে চল্লিশ শতাংশ ভোট, আনঅফিসিয়াল বলছি, এখন তো অফিসিয়ালি বলা হয় তিরিশ পঁয়ত্রিশ শতাংশ ভোট আছে মুসলিমদের, যে পুরোপুরি মুসলিমদের ভোট নিয়ে ডিপেন্ড আছে এই বাংলায়, সে আজকে বলছে উনি নাকি ধর্মের রাজনীতি করেন না। মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ কেন বলা হলো? উনি জানেন দু হাজার ছাব্বিশে নির্বাচন আছে, এখন হিন্দুদের বিরুদ্ধে দু চারটে কথা না বললে মুসলিমদের ভোট তো ইউনাইটেড করতে হবে, তাই জন্য আমাদের মহাকুম্ভকে বলা হয়েছে মৃত্যুকুম্ভ, তাতে মুসলিমরা ইউনাইটেড হয়ে মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছে। এটাই হচ্ছে ওনার প্ল্যানিং, স্ট্র্যাটেজি। উনি কিন্তু খুব বুদ্ধি খাটিয়ে এগুলো বলছেন। আর আমাদের কিছু সেকুলার ভাইরা আছে, সেকুলার বাঙালিরা আছে, যে আমরা বাঙালি ও বাঙালি এই করে করে আমরা ডিভাইডেড হয়ে গেছি। এখনো যদি আমরা ইউনাইটেড না হই তাহলে আগাম পাঁচ দশ বছরে বাংলা পুরো শেষ হয়ে যাবে, পশ্চিম বাংলা পশ্চিম বাংলা বাংলাদেশে পরিণত হয়ে যাবে।
উনি তো বলছেন যে বাংলাদেশ পশ্চিমবঙ্গকে আমার, আমি থাকাকালীন পশ্চিমবঙ্গকে বাংলাদেশে পরিণত হতে দেবো না।
তাহলে যখন আমাদের রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডাজি এসে এবং আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি এসে যখন বলে গেছিলেন যেখানে সিএএ লাগু করা খুব দরকার, পুরো ভারতবর্ষ ছেড়ে সারা ভারতবর্ষে আমরা এই দৃশ্য দেখিনি, শুধুমাত্র পশ্চিম বাংলায় আপনি দেখেছেন যত ন্যাশনাল হাইওয়ে থেকে নিয়ে স্টেশন, হসপিটালস, রাস্তা, রোড, ট্রেনে আগুন লাগিয়ে দেওয়া, এগুলো কারা করেছিল? আমার মনে হয় না এরা জাতীয়তাবাদী আমাদের মুসলিম ভাইরা, কারা করেছিল এটা? মমতা ব্যানার্জিকে প্রশ্ন করুন না গিয়ে, আপনি কালীঘাট পাশেই আছে বাড়ি, গিয়ে এবার প্রশ্ন করুন যে এই ধরনের এই কীর্তিগুলো কারা করছে। কিছুদিন আগে আপনি দেখেছেন শবে বরাতে নিউ টাউনের ভিডিও, নিউ টাউনের ভিডিও নিশ্চয়ই দেখেছেন আপনি। ওরা আবার বলছে যে দুর্গাপুজোতে নাকি হিন্দুরাও রাস্তায় নেমে বিনা হেলমেটে ঘোরাফেরি করে, বিনা হেলমেটের কাণ্ডকে একটা ওইভাবে স্ট্যান্ড করছে যেখানে সাধারণ মানুষ যাতায়াত করে, কোন রকমের বড়সড় যদি ঘটনা হয়ে যায় সেটাকে কম্পেয়ার করা হচ্ছে। এই মোল্লাদের ভোট নিয়ে মমতা ব্যানার্জি সবসময় এগিয়েছিলেন, আর হিন্দুরা ডিভাইডেড হবে না। আমরা নিজের থেকে আমরা বিশ্বাসী আগামী দিনে ইউনাইটেড হিন্দু ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে এখানে এখানে রুলিং পার্টিতে আনবে। আমার উপরেও অনেক কিছু অ্যাটাক করা হচ্ছে, অনেক রকমের প্রশ্ন করা হচ্ছে যে আমি শুধু হিন্দু সরি মুসলিম বিরোধী কথাবার্তা বলি, কিন্তু আমার বক্তব্য আমি হিন্দু। পশ্চিম বাংলায় যে হিন্দুদের সাথে এত অত্যাচার হচ্ছে তার জন্য আমি যদি আওয়াজ না তুলতে পারি তাহলে আমাকে আগামী দিনে আমার যে বাচ্চারা আছে তারা প্রশ্ন করবে যে তোমরা কি করেছিলে এই সময় যখন হিন্দুদের উপর অত্যাচার আক্রমণ হচ্ছিল।
মেচেদাতে দেখা গেল যে শুভেন্দু অধিকারীর ছবিতে জুতোর মালা দেওয়া হচ্ছে তৃণমূলের একটি কর্মসূচিতে এবং জুতো দিয়ে মারা হচ্ছে রীতিমতো ছবিটিকে, কি বলবেন?
হম শুভেন্দু অধিকারীর নিশ্চয়ই ফ্যাক্ট আছে পশ্চিমবাংলায়, বড় একটা ফ্যাক্ট আছে বলেই এই ধরনের ডিপ্রেশনটা তো কোথাও একটা বের করতে হবে। তৃণমূলের দু চারটে নেতা মহিলারাও ছিল, ভিডিওটা আমরাও দেখেছি। তো তৃণমূলের এটাই হচ্ছে কালচার, তৃণমূলের এটা নতুন না, তৃণমূলের কালচারই হচ্ছে এটাই।
মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে নিজেকে হিন্দু ব্রাহ্মণ বলে পরিচয় দিচ্ছেন আবার নতুন করে, কি বলবে?
বিধানসভা থেকে বিজেপির এমএলএ দেরকে সাসপেন্ড করে দিল প্রথমে, না মাঠে একাই নামলেন, একাই খেললেন, একাই বেরিয়ে গেলেন। তো এই ধরনের উনি মুখ্যমন্ত্রী, আবার দাবি করতে হচ্ছে, একটা হিন্দু মহিলাকে দাবি করতে হচ্ছে যে আমি ব্রাহ্মণ। তুমি ব্রাহ্মণ, আমার একটা প্রশ্ন, তুমি ব্রাহ্মণ, কিন্তু তোমার রাজ্যে তুমি যবে থেকে সিএম হয়েছো সেখানে হিন্দু দেবদেবীদের পুজোর পুজোর জন্য আমাদেরকে পারমিশন নিতে হচ্ছে হাইকোর্টে। তার মানে তুমি কিসের ব্রাহ্মণ? তোমাকে আজকে দাবি করতে হচ্ছে কেন যে আমি ব্রাহ্মণ?